প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কামিল প্রথম ও দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। তো কামিল প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All Education Update এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কামিলের প্রথম এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা খুব দ্রুতই আর কি নেবে, অর্থাৎ পরীক্ষার সময়সূচিটা আপনি কোথায় থেকে পাবেন সম্পূর্ণ কিছু দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে যে কথাগুলো বলা রয়েছে, কামিলের পরীক্ষা শুরু তিনে মে, অর্থাৎ বিজ্ঞপ্তি অনুযায়ী তিনে মে থেকে পরীক্ষা শুরু হবে চব্বিশে মে পর্যন্ত। তো এখানে যে কথাগুলো বলা রয়েছে আরবি বিশ্ববিদ্যালয়ের, যে আগামী তিনে মে থেকে ইসলামী ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কর্তৃক পরিচালিত কামিল স্নাতকোত্তর প্রথম ও দ্বিতীয় বর্ষের বিষয়ের বর্ষের চূড়ান্ত পরীক্ষা দুই হাজার তেইশ শুরু হবে, অর্থাৎ তেইশ সালের যে পরীক্ষা সেই পরীক্ষাটা শুরু হবে। বৃহস্পতিবার বিশে মার্চ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক মোহাম্মদ আলী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে পরীক্ষার সময়সূচি প্রকাশ করে। প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী তিনে মে পরীক্ষা শুরু হয়ে চব্বিশে মে পর্যন্ত চলবে। প্রতিদিন সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত হবে। বুধবার পৃথক এক বিজ্ঞপ্তিতে একশো উনপঞ্চাশটি কেন্দ্র সম্বলিত একটি তালিকা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, মাদ্রাসাগুলোতে সেশনজট নিরসনের উদ্যোগ গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী মে মাসেই ফাজিল অনার্স পরীক্ষা সহ ফাজিল পাস কোর্সের পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন পরীক্ষা নিয়ন্ত্রক। অর্থাৎ পরীক্ষার কেন্দ্র ও সময়সূচি সংক্রান্ত বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে পাওয়া যাবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটটা রয়েছে, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে সব কিছু আর কি জেনে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফাজিল প্রথম বর্ষের অনলাইন ভর্তির আবেদন সিস্টেম। তো এখানে আরও নোটিশ বোর্ড রয়েছে, অর্থাৎ এখানে নোটিশ বোর্ড থেকে আপনারা সকল তথ্যগুলো জেনে নিতে পারবেন। অর্থাৎ প্রথম বর্ষ অর্থাৎ ফাজিল হচ্ছে পাস কোর্স যা যেটা রয়েছে, অর্থাৎ ডিগ্রি, সেই ডিগ্রির পরীক্ষা প্লাস হচ্ছে ফাজিলের যে পরীক্ষা রয়েছে স্নাতকোত্তর, সেই পরীক্ষাটাও হবে। তো আপনারা সেই বিজ্ঞপ্তিগুলো আপনারা এই ওয়েবসাইট থেকে আপনারা আর কি জেনে নিতে পারবেন, অর্থাৎ হচ্ছে বিজ্ঞপ্তির মাধ্যমে, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর সাধারণত এই ওয়েবসাইটটা একটু একটু আর কি ধীরে কাজ করে। তো দেখতে পাচ্ছেন এখানে কামিল স্নাতকোত্তর আর কি দুই বছর মেয়াদী প্রথম ও দ্বিতীয় পরীক্ষার সময়সূচি দুই হাজার তেইশ পরীক্ষার সময়সূচি আর কি কেন্দ্র তালিকা প্রকাশ করছে। তো দেখতে পাচ্ছেন এখানে স্নাতক অর্থাৎ অনার্স প্রথম ও দ্বিতীয় তৃতীয় আর কি বর্ষের যে উত্তর উত্তরপত্র মূল্যায়নের অর্থাৎ আপনাদের যে প্রথম ও দ্বিতীয় পর্বের পরীক্ষা তেইশের পরীক্ষা যেটা হচ্ছে রয়েছে সেটার কেন্দ্র তালিকা প্রকাশ করছে। আর পরীক্ষার সময়সূচিটাও ঠিক এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন, অর্থাৎ পরীক্ষা সংক্রান্ত এ টু জেড বিষয় এখান থেকে জেনে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, অর্থাৎ আরবি বিশ্ববিদ্যালয়ের এই যে যারা হচ্ছে পড়াশোনা করেন তো তাদের এই আর কি পরীক্ষা সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটাই প্রকাশিত হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন এডুকেশন বিষয়ে আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই All Education Update এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।